প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ছিম গাছে কাঠি গেড়ে দিতে আসছি। প্রচুর রোদ্র উঠেছে, একদম সব কিছু বৃষ্টিতে সকালবেলায় বৃষ্টি এসে সব কিছু ভিজিয়ে দিয়ে গেছে, কোনো কাজ করতেই পারলাম না। হ্যাঁ, সব কিছু ভেবেছিলাম নিচে নামিয়ে দিব এগুলি, ছাদটা ক্লিন করব, কিন্তু সেটা আর হলো না। সিম গাছে আজকে কাঠি কেটে দিয়ে যাই, তারপরে রৌদ্র আসলে এগুলো শুকালে তারপরে আমি ছাদটা ক্লিন করব। ভেজার মধ্যে তো করা যাবে না। কাঠিগুলো ঘিরে দিয়ে যাচ্ছি। এটা দুটো করে কাঠি দিতে হবে, কারণ এটা কাঠির মধ্যেই ধরবে, জাংলা কোনো কিছুই দিতে হবে না। ভিডিও করতে গেলে আশেপাশে যা কিছু আছে সব কিছু উঠে যায়, কারণ এই জন্যে যেটা প্রয়োজন নেই সেটা উঠে যায়। আসলে ইচ্ছা করে উঠাইনি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছি অনেক আগেই, কিন্তু সেটা করতে পারিনি। তাড়াতাড়ি করি সব সময়, সব সময় তাড়াতাড়ি করতে হয়। সবগুলাই আমি কাঠি কেটে দিব। একটা প্রথমে দিয়েছিলাম, এখন পাতাগুলো দেখুন না কত সুন্দর হয়েছে, একদম ঘুরিয়ে ঘুরিয়ে উঠেছে, এই যে উপরে উঠে গেছে মাত্র কয়েকদিন। এগুলো একটু বেঁধে দিতে হবে। তারপরে এটাও দেখুন, এই যে এটাও কত বড় হয়েছে, এটাও বেঁধে দিতে হবে। এটা ছিম মনে হয় তাড়াতাড়ি চলে আসবে। দুইটা তিনটা এভাবে দিব, দিয়ে বেঁধে দিব। এটা দেখেন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর, একদম ঘন হয়েছে। যে কথা বলতে চেয়েছিলাম আসলে কি, এখানে প্রচুর সার আছে মাটিতে, মাটি হাত দিলেই বোঝা যায় যে এটা কত সুন্দর। গাছের দেখেই বোঝা যায়, গাছকে দেখেই বোঝা যায় যে গাছগুলো ঘনত্ব কালো, তারপরে তাড়াতাড়ি বেড়ে উঠে, এগুলি সব কিছু মিলেই এভারেজে। অনেক রৌদ্র, তাই আর কোনোটায় যাব না এখন। অনেকগুলি ছিম গাছ লাগিয়েছি আমি, আমার মনে হয় আল্লাহ যদি আমাকে দেয় তাহলে কিনতে হবে না। এখানেও বেশ লাগিয়েছিলাম অনেকগুলো, কিন্তু কিছু হয়েছে কিছু হয়নি। বেশি সম্ভব বিচিগুলো হয়তো পুরনো ছিল, এই জন্যই সবগুলো জ্বালায়নি।
যতগুলো হয়েছে এতে ওকে হয়ে যাবে আমার, আর প্রয়োজন নেই বেশি সিম গাছের। লাউ গাছের বিচি প্রয়োগ করেছি, সেগুলো জ্বালালে আপনাদের দেখাবো, এখনও জ্বালায়নি।